হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। অনেক দিন পর কিন্তু এত ব্যস্ততার মাঝে আপনাদের জন্য আবারও নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। যে আমাদের MNIT network সাইটটা কিন্তু বর্তমানে হাইপ বলতে এটা যখন ভিডিও সাইট তখনই কিন্তু হাইপ। তো ইতিমধ্যে আমার তিনটা ভিডিও অলরেডি কিন্তু ইউটিউব রিমুভ করে দিয়েছে। অনেক কিছু বলা যায় না, তাও আপনাদেরকে আমি ওপেনলি বলে থাকি। আর এগুলো হচ্ছে অনেক কিছু বলবো না, তাও আপনার বুঝে নেবেন। আর যারা এক্সপার্ট শুধু তারাই হচ্ছে গিয়া কাজ করবেন। তো আজকে ভিডিওটা মেইনলি বানাইতেছি যে যারা অনেকেই নতুন অ্যাপ্রুভ পাইছেন এবং অনেকেই হচ্ছে অ্যাপ্রুভ পাইতেছেন না, আবার অনেকে আছেন জিমেলের আমার একটা ভিডিও ভাইরাল হয়েছে ওইটা দেখে আসছেন। তো ভাই আপনারা কষ্ট করে একটু পিসি ক্লোনের কাজটা শিখে রাখেন, তাইলে হচ্ছে এটা করতে পারবেন। জিমেলের ওটা ছাড়ছিলাম আমার কিছু টিমমেটের জন্য, যারা একটু ভিডিও মিস করছিল লাইভে, ওইটা আমি রেকর্ড করে ছাইড়ে দিয়েছিলাম। তো ওইটা ভাইরাল হয়ে গেছে। তো ভাইরাল হওয়ার পর এখন সবাই জিমেলের জন্য নাম্বার প্যানেল খুলতেছেন, কিন্তু আমাদের এই নাম্বার প্যানেলের শর্ত হচ্ছে প্রতিদিন 100 প্লাস ওটিপি সেন্ড করতে হবে। তো আপনি যদি 100 প্লাস ওটিপি সেন্ড না করতে পারেন তো আপনাকে জায়গা দেওয়া হবে না, কারণ এটার হাইপ প্রচুর, বুঝছেন। যেহেতু আমার এ জায়গায় 2500 প্লাস মেম্বার আছে, তো এদেরকে আমি কিভাবে অ্যাপ্রুভ দিব? মাত্র 200 জন সিট আছে। তো যাদেরকে অ্যাপ্রুভ ইতিমধ্যে দিছি, কাজ করতে পারে না, যে 50-60টা প্রতিদিন কোড আনে বা আনে না, তাদেরকে আমি ব্যান করে দিছি। তো এখন আপনাদেরকে আমি 50-100টার মতো সিট দিতে পারবো, বুঝছেন। আপনারা অনেকেই আবার আমার ভিডিও দেখে দেখবেন যে এক ঘন্টার মধ্যে ফুল হয়ে গেছে। তো তাড়াতাড়ি একটু নক দিবেন, তাইলে আপনাদের অ্যাপ্রুভ দিতে পারবো। তো তা না হলে পরে আবার আমাকে গালাগালি বা করিয়া লাভ নাই, ঠিক আছে। তো অনেকেই বোঝে না, অনেকেই বোঝে বিষয়গুলা যে ভাই সবাইরে তো আর অ্যাপ্রুভ দিতে পারবো না, ঠিক আছে। তো এটাই হচ্ছে কথা। আর এখন A to Z সব ভিডিও দেখবেন, যদি ভিডিও না দেখে আমারে যদি কেউ কিছু আস্ক করেন যা এই ভিডিওর মধ্যে আমি দেখাইছি, তাইলে আপনাদের খবর আছে। আপনাদের যদি অ্যাক্টিভ করা থাকে আমি একদম ব্যান করে দেবো একদম লাইফ টাইমের জন্য। তো স্ট্রেট কথা। তো আপনারা ফার্স্টে এই যে সাইটটায় ঢুকবেন, সাইটটায় ঢোকার পর আপনার প্রথমে লগ ইন করবেন, সাইন আপ করবেন। তো সাইন আপ করবেন কীরকম, আমার কাছ থেকে আমি আপনাদের দেখাই দিতেছি, দাঁড়ান। এই সাইটটাতে আপনারা কাজ করবেন, কি কি কাজ করবেন, একে হচ্ছে পিসি ক্লোনের কাজ করবেন, দ্বিতীয়ত এই সাইটটা মূলত কাজ হচ্ছে কোড সেন্ডের কাজ, কিভাবে কোড সেন্ড করবেন unlimited ওগুলোও দেখাই দেবো। এবং আপনাদের যদি বুদ্ধি থাকে তো আপনারা নিজেরাই বাইর করে নিতে পারবেন কিভাবে unlimited কোড সেন্ড করতে পারেন। তো ফার্স্টে এই যেরকম সাইট আসবে, তো এখানে আপনারা যাবেন সাইন আপে। সাইন আপে যাওয়ার পরে তারপর এখানে আপনার নামটা লিখবেন, দেন এখানে ইমেল অ্যাড্রেস লিখবেন আপনার যেটা ভ্যালিড ইমেল অ্যাড্রেস। তো যেই ইমেল অ্যাড্রেসে পরে পেমেন্ট নিতে গেলে কোড যায়, ওই কোড যেন ইমেল অ্যাড্রেসে ঢুকতে পারে। তো এরকম ইমেল অ্যাড্রেস কি অনেকে কি করে ট্যাম্প মেল দেয়, তো ট্যাম্প মেল দিলে হবে না, এ জায়গায় একটা ভালো ইমেল অ্যাড্রেস দেবেন নিজের রিয়েল। তারপর একটা পাসওয়ার্ড দেবেন, পাসওয়ার্ড অনেক সময় রং দেখায়, তো কাহিনী হচ্ছে পাসওয়ার্ড দিবেন একটা বড় হাতের একটা ছোট হাতের, তারপরে এরকম আপনার নাম টাম লিখে তারপর 1 2 এরকম অনেক কিছু দিবেন, স্ট্রং পাসওয়ার্ড যাকে বলে। তারপরে হচ্ছে আপনার এই জায়গায় দেবেন কান্ট্রি বাংলাদেশ, ঠিক আছে। তো তারপরে এখানে এনআইডি কার্ড, আমাদের সাইটটা নতুন, তো এটা আগে যে মেইন MNIT, ওটার ভিতরে NID card verify করা লাগে, কারণ আমাদের এই সাইডে ট্রেড লাইসেন্স টাইসেন্সও আছে, কোনো ঝামেলা নাই এই সাইডে, ঠিক আছে। তো এ জায়গায় হচ্ছে আপনার NID card দিবেন। NID card না দিলে পরে রোবট সিস্টেমে যাদের NID card real থাকবে না তাদেরকে অটোমেটিক ব্যান করে দেওয়া হবে। তো এই কারণে দিতে বলছি। আর যদি বর্তমানে আপনি একদমই না দিতে পারেন রিয়েলটা, তো তাহলে হচ্ছে আপনি একটা 10 সংখ্যার কিছু একটা টাইপ করে দিবেন, বুঝছেন। তারপরে হচ্ছে এখানে আপনার বাংলাদেশ সিলেক্ট করবেন, এখানে সার্চ দেওয়ার অপশন নাই, এখানে একটু নিচে ঢুকলেই লেখা থাকবে বিডি, ঠিক আছে। ওয়েট, আমি মনে হয় বিডিটা ইয়া করে ফেলছি, তার ABS, এই যে বিডি, বিডি দেওয়ার পর আপনার একটা নাম্বার দেবেন, ভ্যালিড নাম্বার। তারপর এজেন্ট মেইলের এই জায়গায় মেইন খেলা, এইটার কারণেই আপনারা অ্যাপ্রুভ পান না। তো এই এজেন্ট মেইলটাই হচ্ছে আসল। তো যতক্ষণ না পর্যন্ত 200 জন খালি আছে, ফুল হইতেছে, ততক্ষণ পর্যন্ত আপনারা অ্যাপ্লাই করতে পারবেন, না হলে এ জায়গায় লেখা উঠবে এজেন্ট not found, ঠিক আছে। তো ফার্স্টে আপনারা আমার ইনবক্স করবেন, আমি আপনাদের এজেন্ট মেইল টেল সব দিয়ে দিব। তারপরে আমি আপনাদেরকে এজেন্ট মেইল দিয়ে দিব। এজেন্ট মেইল থেকে আপনি এখানে দিয়া তারপর হচ্ছে এই ক্যাপচারটা দিয়ে তারপর সাইন আপ দিবেন। সাইন আপ দিয়ে আমার সাথে আমাকে আপনার এই নামটা আর হচ্ছে আপনার ইমেল যেটা আপনি দিয়ে খুলছেন, তো ওইটা আমাকে ইনবক্স করবেন, আমি অ্যাপ্রুভ দিয়ে দিব যদি সিট খালি থাকে। আর সিট না খালি থাকলে আমি একটা বট মেক করছি, তো ওই বটটা নতুন এখন পর্যন্ত রিলিজ করি নাই। একটা আমি অলরেডি রিলিজ করছি হচ্ছে টেলিগ্রামে, ওটা আর একজনের, ওটা মূলত এমএনআইটির সাথে কানেক্ট না, একদম সেম এমএনআইটিতে কানেক্ট থাকবে। তো এরকম একটা বট মেক করছি, তো ওটা এখন পর্যন্ত পাবলিশ করি নাই। তো আর একটা ভিডিও বানাবো, তো ওটার দিয়ে মাধ্যমে পাবলিশ করে দিব। আর আপনার এখানে তো লগ ইন করার পরে আপনার এই জায়গায় আসবে ড্যাশবোর্ড। ড্যাশবোর্ডে হচ্ছে আপনি দেখতে পারবেন সব কিছুর প্রতিদিন কয়টা কোড আসতেছে বা কি। তারপরে হচ্ছে আপনি যাবেন কনসোলে। কনসোলে যাওয়ার পর আপনি এ জায়গায় থেকে রেঞ্জ ধরবেন। এই দেখেন এইগুলো মানুষ কোডের জন্য সেন্ড করতেছে। ফেসবুক নতুন অ্যাকাউন্ট ক্রিয়েটের সময় ওখানে ভালো কোড দেয় রেঞ্জে, তখন এই যে কোডের জন্য অনেক কাজ করতেছে, আবার অনেকে পিসি ক্লোনের জন্য কাজ করতেছে। তো ফেসবুকে এই যে দেখেন সেন্ট্রাল আফ্রিকান রিপাবলিক, এই রেঞ্জটা চলতেছে বর্তমানে, আর এই যে সিরিয়া চলতেছে। তো এইটা এই যে ব্র্যাকেটের মধ্যে যে অংশটুকু আছে না, ওইটা কপি করবেন। কপি করার পরে এখান থেকে এইটা ইয়া মারবেন, মারার পর এখানে যদি ব্র্যাকেট কোনো থাকে তো ওইটা কাইটে দেবেন। আর এ জায়গায় কিন্তু এটা পাবলিক আইডি আমি সবাইকে দিছিলাম, অনেকে অ্যাপ্রুভ পায় নাই। তো আপনারা চাইলে এরকম পাবলিক আইডি নিতে পারেন, জাস্ট আপনারা পিসি ক্লোনে কাজ টাজ করতে পারেন, কেউ কিন্তু কোনো কোডে টাকা পাইবেন না। আমাদের এই সাইটটায় সিস্টেম হচ্ছে এখানে যদি পার্সোনাল আপনার অ্যাকাউন্ট থাকে প্রতি কোডে 63 পয়সা করে পাইবেন, ঠিক আছে। তো এই জন্য প্রতিদিন যদি আপনি 1000 কোড সেন্ড করতে পারেন তো আপনার প্রচুর কিন্তু পেমেন্ট আসতেছে এই সাইট থেকেই শুধু। তো এই দেখতেছেন মারতেছে কিন্তু পোলাপানে, এই যে মারার সাথে সাথে কোড দিয়ে দিয়েছে দুইটা। এই যে মাল্টি, একই নাম্বারে ধরেন আপনার ফেসবুকে দুইটা আইডি আছে, তো দুইটা আইডি আপনি নিতে পারবেন, একই নাম্বার দুইটা কোড আছে, দেখছেন, এই একটা এই একটা, তো এরকম আসবে, ঠিক আছে। তো লাইভেই তো দেখতে পারতেছেন, এই যে এক ভাই মনে হয় মারতেছে, এটা অনেক জনাকে দেওয়া আমার আইডি, মানে পাবলিক আইডি। তো এখান থেকে আপনি এই যে গেট নাম্বারে ক্লিক দিবেন।
গেট নাম্বারে যখন ক্লিক দিবেন তখন আপনার এই জায়গায় নাম্বার মেক হয়ে যাবে। ওয়েট, এই যে নাম্বার মেক হয়ে গেছে I think, দাঁড়ান আমি একটু রিলোড, এই যে নাম্বার মেক হয়ে গেছে জাস্ট now, এটা মেক হয়ে অটোমেটিক কপি হয়ে যাবে, ঠিক আছে। আর এইটা যদি আপনি অন করে নেন তাইলে হচ্ছে যে ন্যাশনাল, এই যে প্রথম তিনটে সংখ্যা কাইটা বাকিগুলো আসবে, যেমন বাংলাদেশে 017 থেকে শুরু হয়। তারপরে এই যে রিমুভ না প্লাসে ক্লিক দিলে হবে কি, এই যে প্লাসটা বাদে কপি হবে, আপনার কিন্তু এরকম সিলেক্ট করে কপি করার দরকার নাই, অটোমেটিক গেট নাম্বার ক্লিক দিলেই কপি হয়ে যায়, ঠিক আছে। তো এইরকম আপনি কাজ করবেন, আশা করি বুঝতে পারছেন। আর ভিডিওটা লং হবে কারণ আমি একদম নিখুঁতভাবে বোঝানোর ট্রাই করবো যেন আপনারা কোনো কোশ্চেন আমাকে না করতে হয়। কারণ ভাই আপনারা যদি 300-400 মানুষ একসাথে কোশ্চেন করেন আমাকে, আমি ভাই একজন মানুষ, আমি রোবট না ভাই, তো আমি কিভাবে আপনাদেরকে আমি সাপোর্ট দেবো বলেন। তো সবাই বুঝে শুই না আর সব কিছু করবেন। তারপরে হচ্ছে যারা এক্সপার্ট তারাই শুধুমাত্র কিন্তু অ্যাকাউন্ট খোলার জন্য আমাকে নক দিবেন, তা যত তাড়াতাড়ি পারেন, নাইলে কিন্তু ফুল হয়ে গেলে আর কান্দাকাটি করলেও লাভ নেই। তো এখান থেকে এটা বুঝতে পারছি অনেক সময় কিন্তু এইরকম থাকে, তো এখান থেকে এরকম থাকে আপনার রেঞ্জ বসানোর জায়গা পান না, তখন এই অপশনটায় ক্লিক দিবেন, এই অপশনটায় ক্লিক দিবেন, ঠিক আছে। তো এই অপশনটায় ক্লিক দেওয়ার পরলে তারপর রেঞ্জ বসানোর জায়গা আসবে। তো রেঞ্জের জন্য আর একটা সিস্টেম দেখাই দিই, আপনার অ্যাক্সেস লিস্টে যাবেন, ঠিক আছে। তো অ্যাক্সেস লিস্ট থেকে এখানে আপনি ধরেন ফেসবুকের জন্য এখন রেঞ্জ খুঁজতেছেন, ফেসবুক, এই যে ফেসবুক দেখেন, এই যে এই জায়গায় সার্চিংয়ে দিবেন। আমার একটু নেটওয়ার্কটা প্রবলেম করতেছে এই কারণে একটু টাইম নিতেছে। এই যে 6 মিনিট আগে, 6 মিনিট আগে, এই যে রেঞ্জ, বা এখান থেকে গেট নাম্বারে দিলে নতুন ওপেন হয়ে একদম রেঞ্জটা বসে যাবে, ঠিক আছে। তো পিসিতে আর মোবাইলে কিন্তু সেম, মোবাইলে জাস্ট থাকবে কীরকম আমি দেখাই দিতেছি। মোবাইল থাকবে এই, ঠিক আছে, মোবাইল এই জায়গায় থাকবে ইয়াটা, দেন এই জায়গায় সব কিছু যে পেমেন্ট। তো এই জায়গায় আপনার পেমেন্টের সিস্টেমটা আমি বইলা দেই, এটা নিয়ে আমাকে প্রচুর পোলাপান পেন দিতেছেন। তো এই জায়গায় আপনারা করবেন কি, ফার্স্ট অফ অল আপনার পেমেন্ট method সিলেক্ট করবেন, ধরেন বিকাশ। আর বিকাশ সিলেক্ট করার পর তো নাম্বারটা দিব আমার, ধরেন একটা নাম্বার দিয়ে দিলাম। তো নাম্বার দেওয়ার পর আমি সেভ দিলাম, সেভ দেওয়ার পরে এখান থেকে ধরেন আমি সার্চ দিলাম Z8TNU। এই যে এই ফেলটা, এই যে ফেলটা আসতেছে না, এটা কিন্তু অনেকেরই আসে। এটা আপাতত সার্ভারের সমস্যা করতেছে। তো আর এটা রবিবার, আমাদের এই সাইটের নিয়ম হচ্ছে প্রতি রবিবারে আপনার উইথড্র দিতে পারবেন, ঠিক আছে, বিকাশ নগদে। আর বাইন্যান্সে একটু প্রবলেম করতেছে এই কারণে। আর আমাদের এই সাইটের নিয়ম হচ্ছে প্রতি ডলারে 100 টাকা, মানে প্রতি সেন্টে 1 পয়সা, ঠিক আছে। তো এটা আশা করি বুঝতে পারছেন। তো এ জায়গায় মোবাইল রিচার্জ দিতে পারবেন যে কোনো টাইমে, ঠিক আছে, এখানে সেভ দিবেন, মোবাইল রিচার্জ যে কোনো টাইমে দিতে পারবেন।
তারপরে হচ্ছে এখান থেকে জাস্ট এখানে সেভ করার পর এখানে আসবে যে কি নিতে চাইতেছেন। তো এই জায়গায় হচ্ছে অ্যামাউন্ট সিলেক্ট। মোবাইল রিচার্জের জন্য ভালো করে বইলা দিতেছি, কেউ ভুল করলে পরে আমাকে কোশ্চেন করতে পারবেন না। মোবাইল রিচার্জ করবেন, ধরেন আপনি 20 টাকা নিতে চাইতেছেন, তো এখানে যেহেতু ডলার 20 সেন্টে 20 টাকা ধরেন, হ্যাঁ, এই যে আপনি লিখবেন কত লিখবেন 0.20, এ জায়গায় হইল কত 20 সেন্ট মানে 20 টাকা, ঠিক আছে। তো এ জায়গায় 21 22 এরকম লিখবেন না, এ জায়গায় লিখবেন 20 বা 40 বা 30 এইরকম, কারণ এ জায়গায় রোবট সেট করা, রোবটে অটোমেটিক পেমেন্টটা করে, ঠিক আছে। তো যখন অটোমেটিক পেমেন্ট করে তখন এরকম 21 22 এরকম দিলে আপনার সমস্যা হয়। তো এই জন্য ম্যানুয়ালি হাত দিয়ে কইরা পরে কমপ্লিট করে দেওয়া লাগে, তো এই জন্য লেট হয়। তো এরকম সোজা বাইলে দিলে আমি যেরকম দেখাইছি, তাহলে রোবটে তাড়াতাড়ি আপনি সাথে সাথে রিসিভ পাই যাবেন পেমেন্ট, মানে মোবাইল রিচার্জ। আর পেমেন্টের বিষয় হচ্ছে পেমেন্ট মানে যে বিকাশ আর নগদে পেমেন্ট নিতে পারবেন হচ্ছে রবিবার দিন উইন্ডো দিতে পারবেন। তো এটা পাইতে পাইতে এক সপ্তাহ টাইম লাগবে, এক সপ্তাহের মধ্যে সামনের রবিবারের আগে সবাই পেমেন্ট ইনশাল্লাহ পাই যাবেন, বুঝছেন। তো এই জন্য মাথা গরম না বা চিন্তা না কইরা আমাকে মেসেজ না দিয়া বইসা থাকবেন, তো সবাই ইনশাল্লাহ পেমেন্ট পাইবেন। আমি যদি আমাদের গ্রুপটা দেখাই, অনেকেই চিন্তা ছিলেন যে পেমেন্ট পাই না, এই দেখেন পেমেন্ট দেখেন 6500 এক সপ্তাহের, এই জন্য 700, এই যে পেমেন্ট পাইয়ে গেছে $60 700। তারপরে আমি যদি আরও একটু দেখাইতে চাই, এই যে দেখেন 1000। তো এরকম পেমেন্ট নেয়, ঠিক আছে। আর আপনারা যারা কোড সেন্ড করেন, আমি অ্যাপ্রুভ পাইলে আমি এরকম একটা গ্রুপ দিয়ে দিব। তো এই গ্রুপের ভিতরে আপনি এরকম method পাইবেন কিছু, আর নিজে নিজেও কিছু method বাইর করতে হবে। তো এই method এ হচ্ছে শুধু কোড সেন্ডে কাজ করতে পারবেন, শুধু কোড সেন্ড করে এরকম কোড আসবে, দেন ওই কোডগুলো থেকে আর্নিং হবে। আর চাইলে আমার কাছে পিসি ক্লোন অ্যাকাউন্ট সেল দিতে পারেন। আমার সাথে যদি সবসময় কানেক্ট থাকেন, তো তাইলে ওল্ড কুকি অ্যাকাউন্টগুলো আমার কাছে সেল দিলে আপনাদের একটা এক্সট্রা সাপোর্ট মানি, ধরেন আপনার অ্যাকাউন্টগুলো ব্যান হয়েছে বা আপনি কিছু কয়েকদিনের জন্য কাজ করতে পারবেন না, তো এই জন্য আমি হচ্ছে আপনাদের অবশ্যই পরে আনব্যান করে দিব ব্যান হয়ে গেল, কারণ আমার কাছে আপনি সেল দিতেছেন, এ জায়গায় আমার কিছু রেভিনিউ আসতেছে, তো এই জন্য আপনাকে এক্সট্রা একটা সাপোর্ট আমি দেওয়ার ট্রাই করব, ঠিক আছে। তো এই জায়গায় তাছাড়া আমার তেমন একটা লাভ নাই, ঠিক আছে। এই কারণে হচ্ছে আমার কাছে আইডি সেল দিতে পারেন। এই যে রিপোর্ট একদম টাইম টাইম I পড়বে, প্রতিদিনের রিপোর্ট। তো এই জায়গায় সব কিছু জানাই দেওয়া হয়, পেমেন্টের প্রুফ ট্রুফ সব যা লাগে এই জায়গায় দেওয়া আছে। আর এই জায়গায় সাবমিট দেওয়ার লিঙ্ক দেওয়া আছে, এই যে সাবমিট আইডি, এখানে সাবমিট দিতে হয়। তো I think সবাই বুঝতে পারছেন। আর এখন অ্যাক্সেস লিস্টে আপনি গিয়া এখানে ধরেন আপনি কোড মারবেন অনেক্সবেটে, অনেক্সবেটের জন্য ধরেন অন এক্সবেট অনেক্সবেট লিখে সার্চ দিব আমি, তাইলে দেখবেন অনেক্সবেটের জন্য আপনি কোড মাইরে কিন্তু আর্নিং করতে পারেন। ধরেন একটা নাম্বারে কোড মারছেন, আবার ব্যাক দিয়ে আবার একটা নাম্বারে মারছেন, এরকম কোড মারতে পারেন। বা টুইলিও আছে, টুইলিওতেও কোড মারতে পারেন। এই দেখেন অনেক্সবেটে 4 মিনিট আগে এই রেঞ্জটা গেট নাম্বার দিলে এই রেঞ্জে কিন্তু অনেক্সবেটে পোলাপান কাজ করতেছে। তো আশা করি সবাই বুঝতে পারছেন এই বিষয়। আর পিসি ক্লোন অ্যাকাউন্ট যদি আপনারা না বুঝে থাকেন তো অবশ্যই হচ্ছে আপনার ইয়া করবেন, কি বলে, পিসি ক্লোন যদি আপনারা না করতে পারেন তাহলে সার্চ দেবেন ইউটিউবে। ইউটিউবে সার্চ দিলে একদম ইজিলি সব কিছু পেয়ে যাবেন, ঠিক আছে? তো ইউটিউবে আপনারা সার্চ দিবেন PC clone account, I think old cookie account, এরকম কিছু সার্চ দিলে আপনারা পেয়ে যাবেন। আশা করি সবাই বুঝতে পারছেন। তো এই পর্যন্ত ভিডিও। আর যারা জিমেলে কাজ করতেছিলেন তো তারা হচ্ছে আপাতত এইসব ট্রাই করেন, পিসি ক্লোনে ট্রাই করেন বা কোড সেন্টার কাজ ট্রাই করেন, তো অবশ্যই ঘাটাঘাটি করলে পাই যাবেন। আর যদি তাও না পারেন, আপনারা তো কেউ খাওয়াই দেবে না যে টাকা ইনকাম কইরা, বা আপনি অবশ্যই কষ্ট করতে হবে। আমি অপরচুনিটি ক্রিয়েট করে দিতেছি, আপনার অপরচুনিটি নিজেতে নিজে মেক করে নিতে হবে, ঠিক আছে? তো এই পর্যন্তই, আর কিছু বোঝান লাগবে না, যারা বোঝার তারা বুঝে গেছেন। আল্লাহ হাফেজ, দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সাথে থাকবেন।